আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলতে যাচ্ছি যে আপনাদের মানে Billal ভাইয়ের একটা কাহিনী, যেটা তো আপনারা জানেন অবশ্য, অনেকে আবার ট্রল করতে পারেন, সমস্যা নাই। কারণ এটা হচ্ছে আপনার তারা কিন্তু সবাই মিলে এই ভিডিওটা দেখতে পাচ্ছেন আপনারা যে এইখানে তারা সবাই মিলে কিন্তু শেরপুরের একটা ঐতিহ্য তুলে ধরতেছে, তাদের জেলাকে রিপ্রেজেন্ট করতেছে। মানে তারা এমন ভাবে তৈরি করতেছে ভিডিওটা যে মনে হচ্ছে যেন এটা যেন তাদের বাংলাদেশ, মানে পুরো বাংলাদেশকে তারা যেন রিপ্রেজেন্ট করতেছে। তাদের শেরপুর জেলাকে তারা কন্টেন্ট ক্রিয়েটররা এমন ভাবে রিপ্রেজেন্ট করতেছে, দেখেন তারা কিন্তু ছোট বড় একে অন্যের সবার পাশে আছে। এখানে অবশ্য আপনারা নাসা ভাই বিনোদন থেকে Billal ভাই, মানে সবাই এ টু জেড শেরপুরের প্রায় ম্যাক্সিমাম কন্টেন্ট ক্রিয়েটারই কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। তো মূলত আমি যেটা আপনাদেরকে বলতে চাচ্ছি সেটা হলো যে দেখেন আমাদের শেরপুরের যে কন্টেন্ট ক্রিয়েটার গুলো তারা কিন্তু একে অন্যের সাথে খুব মানে একটা ভালো এঙ্গেজমেন্ট আছে। তারা ছোট বড় যে কোনো কন্টেন্ট ক্রিয়েটর বলেন, ফানি কিংবা যে কন্টেন্ট ক্রিয়েটর তৈরি করুক না কেন, Billal ভাই যেরকম ছন্দ বলে, তো যেটাই তৈরি করুক না কেন তারা কিন্তু বেশ একত্রিত হয়ে তাদের নিজেদের পেজগুলো গ্রো করতেছে। এদিকে কিন্তু ভালো পরিমাণ একটা অ্যামাউন্ট কামাইতেছে ফেসবুক থেকে। মূলত কিন্তু তারা তাদের জেলাকে রিপ্রেজেন্ট করতেছে, মানে দেশের সামনে বিদেশের সামনে যেখানেই বলেন। তো আমি বলতে চাচ্ছি এটা যে আপনাদেরও কিন্তু দেখা যাচ্ছে ছোট বড় কন্টেন্ট ক্রিয়েটরের মধ্যে কিন্তু আমাদের অনেক সময় দেখা যাচ্ছে ভেদাভেদ থাকে যে আমি বড় কন্টেন্ট ক্রিয়েটার ছোট কন্টেন্ট ক্রিয়েটরকে রিয়েক্ট করতে পারি না। আপনারা হয়তো খেয়াল করবেন যে আমাকে লাস্ট একটা বিডি রোস্টেড যে ভাই আছে জাপানে বর্তমান গেছে, সে কিন্তু লাস্ট আমাকে কিছু কমেন্ট করছিল, মানে সেখান থেকে আর কি কিছু অনুপ্রেরণামূলক কমেন্ট করছিল। তো আপনাদের উদ্দেশ্যে এটাই থাকবে যে দেখেন যে ছোট বড় বিষয় না, কারণ আমরা সবাই কিন্তু ফেসবুকে কাজ করতেছি আর let's grow together, এটার মাধ্যমে কিন্তু আপনারা সবাই একে অন্যের সাথে সম্পৃক্ত থাকতে পারেন। কারণ এখানকার যে ভিউ, যেটা টাকা, সেটা কিন্তু আমিও দিচ্ছি না, আপনিও দিচ্ছেন না, দিচ্ছে কিন্তু ফেসবুক। তো আপনাদের একটাই রিকোয়েস্ট থাকবে যে ছোট বড় সবার পাশে থাকবেন আর ভিডিওগুলো আপনারা বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। কারণ আপনি মনে করেন হয়তো আপনার একটা ভিডিওতেই কিন্তু আমরা ভাইরাল হয়ে যাব, বিষয়টা এমন না। আপনার একটা ভিডিও হয়তো আমাদের এঙ্গেজমেন্ট বাড়াতে সাহায্য করে বা একটা শেয়ার কিন্তু কিছু ভিউ আনতে পারে, কিন্তু আপনাদের একটা শেয়ারে কিন্তু আমাদের ভিডিওগুলো ভাইরাল করতে পারে না। তো এইখানে কিন্তু Billal ভাই তার হিস্ট্রিটা বলতেছিল যে তার যে মানে পুরনো যে কষ্টের কথাগুলো, যেটা সে একটা শট কিন্তু বারবার নেছে, একটা শট কিন্তু সে অনেকবার কথা বলেছে, সেটাই কিন্তু বলতেছে। আর এখানকার মেন কাহিনী ছিল যে তারা শেরপুরের যত কন্টেন্ট ক্রিয়েটর আছে তারা সবাই একত্রিত হওয়া, আর Billal ভাই কিন্তু তাদের অনুপ্রেরণা দিচ্ছিল যে কিভাবে কি করতে হবে, প্রসেসটা এরকম। তো আমরা যশোরবাসীর উদ্দেশ্যে আমি বলতে চাই যে আমরা যশোরবাসী কিন্তু এমন একটা কাজ করতে পারি যেটার মাধ্যমে কিন্তু আমরা ছোট বড় সকলে কিন্তু কন্টেন্ট ক্রিয়েশনটা শুরু করতে পারি। আমাদের যেরকম বিকে লিটন ভাই আছে বা আরো যারা বড় বড় আছে, তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারাও কিন্তু ছোট কন্টেন্ট ক্রিয়েটরের পাশে এমন একটু থাকতে পারেন, তাহলে তারা অনুপ্রেরণা পাবে, ভালো ভালো কন্টেন্ট তৈরি করতে পারবে। আর শেরপুরবাসীর মতো তারাও কিন্তু যশোরবাসীকে এভাবে দেশের সামনে রিপ্রেজেন্ট করতে পারবে, তাহলে কিন্তু সবারই ভালো হবে আর কি। তো এটাই ছিল ভিডিওটা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর পাশে থাকবেন। Bye bye.